সবাই ভালো আছেন। আজকে দিয়ে এসেছি রনি ক্লথ স্টোর। আর রনি ক্লথ স্টোর অনেক সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে এসেছে। আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। যার যেটা পছন্দ বেশি শর্ট দিয়ে নেবেন। আগে বলে দিচ্ছি, চ্যানেলে যারা নতুন তারা একটা সাবস্ক্রাইবার করবেন প্লিজ।
ওড়না থাকবে রেডি, জামাও থাকবে রেডি। এই যে এখানে দেখেন অনেক সুন্দর ওড়নাতে দুই পাশে এমব্রয়ডারি কাজ করা রয়েছে, আর পুরো ওড়নাতেই কিন্তু এমব্রয়ডারি কাজ।
জি
এটা কিন্তু ডাইরেক্ট আমাদের ওড়না
জি, এটা ওড়না, ওড়নাটা দেখেন অনেক সুন্দর। এই ওড়নাটা অনেক জামার সাথে পরতে পারবেন। এই যে
থ্রি পিস। এই যেটা নিচে লেস,
লেসটা দেখেন, বিভিন্ন ধরনের আপনার জামার দাম আছে। এর দামটা কেমন কি?
এটার দাম থাকবে সর্বনিম্ন পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পিস পড়তেছে একটা থ্রি পিসের।
পাঁচশো টাকা হলে একটা থ্রি পিস পাওয়া যাচ্ছে, Three piece.
থ্রি পিস না, এটা two piece? Three piece জামা ওড়না পায়জামা সবই পেয়ে যাচ্ছেন।
আমরা কোন কাপড় কোন দামটা বলবো এটা আপনাদের মাথায় রাখতে হবে এবং স্ক্রিনশট দিয়ে রাখতে হবে।
জি
পাঁচশো টাকা আছে আর চারশো টাকা আছে। এটা হলো চারশো টাকার জামা।
জি, এটার দাম হবে চারশো টাকা। দেখেন ওড়নাটা পড়তেছে আপনার জর্জেটের মধ্যে, মানে একবারে সেই জর্জেট না যে পাতলা জর্জেট তা না, কাপড়টা সফট পিওরের মতো। এটা পড়তেছে আপনার চারশো টাকা।
এটা আপনাদের হচ্ছে দশ থেকে বারো পনেরো বছরের বাচ্চারাও পড়তে পারবে। এটা
জি,
এটা পড়বে হচ্ছে চারশো টাকা।
মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
এখানে টিকানো হয়েছে
জি, কাজটা দেখেন অনেক সুন্দর কাজ, চারশো টাকা।
চারশো টাকা। চারশো টাকা কয়েকটা আছে দেখাই দিচ্ছি।
এটার দাম পড়তেছে চারশো টাকা মাত্র।
এটা চারশো টাকা থাকবে।
যারা যারা দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন, কেননা এগুলো থাকবে না। মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটি থ্রি পিস।
এটা পায়জামা থাকবে লিলিয়ান কাপড়ের,
পায়জামা থাকতেছে লিলিয়ান কাপড়ের, ওড়নাটা থাকতেছে জাস্ট ওয়াও। মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর।
ম্যাচিং করা ওড়না।
কম দামি সামনে।
ভিডিও করে বন্ধ করে দিন। দেখেন এটাও পড়তেছে চারশো টাকা পিস। কাজটা দেখলে অনেক সুন্দর, হয়তো মনে করতেছেন এত কম দামে যাচ্ছে, এগুলো অফার দামে দিচ্ছি। এগুলো তেরোশো চোদ্দোশো টাকা যে থ্রি পিস, সেই থ্রি পিসটা অফার দামে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা দিয়ে।
এখানে এই যে পায়জামা, এই যেটা থাকবে ওড়না।
হ্যাঁ, পায়জামা ন ম্যাচিং আছে, দ্রুত হবে নেওয়ার চেষ্টা করবেন। মাত্র চারশো টাকা পড়তেছে।
এটা চারশো টাকা।
হ্যাঁ চারশো, এর দামটাও থাকতেছে চারশো টাকা। হ্যাঁ দেখুন অনেক সুন্দর একটি থ্রি পিস, সব রেডি করে আছে, শুধু সেলাই করবেন এই।
এটা পায়জামা, এটা ওড়না।
জি, পায়জামা ন ম্যাচিং আছে, মাত্র চারশো টাকা।
চারশো টাকা একটা লাস্ট কালেকশন এই যেটা।
এই যে এটার দামও পড়তেছে চারশো টাকা। ওড়নাটাও দেখেন অনেক সুন্দর ওড়না, কাজ করা। আর জামাটা খুব রেডি করা আছে, খুব সুন্দর একটা লুক দিচ্ছে দেখেন।
এখন এগুলো দেখাবো যেটা হচ্ছে আপনার বিশ বছর থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর পর্যন্ত পড়তে পারবে, আপনার হচ্ছে পাঁচশো টাকার মধ্যে।
জি,
এগুলো পাঁচশো টাকা পিস পড়বে।
এগুলো পড়বে পাঁচশো টাকা পিস। আর কাপড়টা দেখেন অনেক সুন্দর,
কাজগুলো দেখেন সুন্দর,
কাজগুলো করে ভরাট কাজ, কাজটা করে ভরাট কাজ দেখেন।
অন্য থাকবে কিন্তু অনেক সুন্দর।
অন্যটা কোনো ম্যাচিং আছে। এই জামাটা দেখেন অনেক সুন্দর, মাত্র চারশো টাকা পেয়ে পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর, মাত্র পাঁচশো। আমরা ভিডিও ছাড়া মাত্র এগুলো শেষ হয়ে যাবে, দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করেন। এটা অন্যটা দেখেন অনেক সুন্দর ওড়না, এটাও পাঁচশো টাকা দাম পড়বে। জামাটা করলে জাস্ট ওয়াও। আমি মনে করতেছি যে আপনারা দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন, কেননা ঈদে ঈদের কালেকশনে অনেক সুন্দর, এই অফারটা সবসময় থাকবে না। মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা জামা।
এটা ওড়না,
এটা হচ্ছে ওড়না, এটা জামা আছে, জামার সেটটা দেখেন অনেক সুন্দর, ডিজাইনটাই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরো থ্রি পিস সেট, পুরো থ্রি পিস সেট। এই যে কালারটা দেখেন অনেক সুন্দর কালার, এটা হচ্ছে মেরুন কালার। এগুলোর সাথে সব কটা পায়জামা আছে, আপনার পায়জামা ম্যাচিং করে নিতে পারবেন। মাত্র পাঁচশো টাকা দিয়ে অনেক সুন্দর সুন্দর কাপড় পেয়ে যাচ্ছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এর দামটা কত আসতেছে ভাই?
এটা পাঁচশো টাকা এগুলো সব।
এগুলো পাঁচশো টাকা করে। এর সাথেও ম্যাচিং আছে, অন্যটা ম্যাচিং আছে, যে অন্যটা ম্যাচিং আছে দেখেন।
এটা হচ্ছে ওড়না, চিকান কাপড়ের টিকানো,
জি
হুম টিকানের সাথে ম্যাচিং আছে।
অনেক সুন্দর। এই জামাটা গুলো অনেক সুন্দর, লেসটা দেখেন কাটোয়া লেস, অনেক সুন্দর একটি লেস। জামার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর।
ওড়নাটা আরো গর্জিয়াস।
এই জামাটার দাম পড়তেছে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটি কাজ, কাজটা দেখেন অনেক সুন্দর। এই জামার দামটা পড়তেছে আটশো টাকা, লেসটাও দেখেন অনেক সুন্দর।
ওড়নাতে কাজ রয়েছে, এটা কাজ করা।
হ্যাঁ, ওনারা কাজ রয়েছে, অনেক সুন্দর কাজ করা।
দামি জামার দামি ওড়না, দামি পায়জামার কাপড়।
জি,
পায়জামাটা হচ্ছে আরং ফেব্রিক্সের পায়জামা।
আরন ফেব্রিক্সের পায়জামা, পায়জামাটা দেখুন অনেক সুন্দর, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটি কাজ করা জামা, পুরো থ্রি পিস সেট, পুরো থ্রি পিস সেট। এই জামাটা দেখুন অনেক সুন্দর, এই থ্রি পিসটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই থ্রি পিসের সেটের দাম পড়তেছে আটশো টাকা। দেখেন জাস্ট ওয়াও। এগুলো আমরা যখন ভিডিও ছাড়বো তখন আমরা দেখবেন যে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
এটা রয়েছে, এটা আটশো টাকা না ভাই, আটশো টাকা আলাদা, এটা পাঁচশো টাকা রয়েছে এটা।
পাঁচশো টাকারটা এটা, ও আচ্ছা সরি, এটা পাঁচশো টাকা প্রাইস পড়তেছে।
হ্যাঁ, এটা পাঁচশো টাকা এটা।
দেখেন কালারটা অনেক সুন্দর, পাঁচশো টাকারটা দেখেন অনেক সুন্দর, ডিজাইনটাও দেখেন অনেক সুন্দর।
এগুলো পাঁচশো টাকা।
এটাও পড়তেছে আপনি পাঁচশো টাকা প্রাইস। আর লোকটা দেখেন অনেক সুন্দর লোক দিচ্ছে, অন্যটাও গর্জিয়াস। মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটি থ্রি পিস। ভিডিওতে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন, কেননা যেটা আপনার পছন্দ হবে আমরা বলে দিব। আপনারা অবশ্যই দেখতেছেন কোনটা ক টাকা দাম, আপনারা দেখতেছেন। এটার দামও পড়তেছে পাঁচশো টাকা ওই থ্রি পিস।
কাঁচা কঞ্চিদের
এই যে এটার দামও পড়তেছে পাঁচশো টাকা। আর ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, পাঁচশো টাকা দাম। আপনার দামটা ভিডিওর মধ্যে আপনি বলে দিচ্ছি, আপনার মনে রাখবেন।
থ্রি পিসগুলো
আর কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছে ভাইয়া। মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইন। আর ডিজাইনের লুক করা দেখেন অনেক সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। মাত্র পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর গর্জিয়াস। দেখেন এই যে থ্রি পিসের নিচে লেসটা দেখেন অনেক সুন্দর, উপরে গলাটা দেখেন অনেক সুন্দর, হাতও কাজ করা রয়েছে।
হাতেও কাজ করা রয়েছে।
মাত্র পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর।
এটা ওড়না।
হয়তো আপনারা কাউকে হয়তো গরিব মানুষ বা ছোট বোন বা কাউকে গিফট করতেছেন, হয়তো বাজেট নাই, তাদের জন্য আরও বেশি ভালো। পাঁচশো টাকা দিয়ে এত সুন্দর থ্রি পিস পাবেন, এটা কল্পনার বাইরে। আমাদের লাস্ট কালেকশন একটা আছে, ওটা আপনাদের দেখাবো। দেখেন অনেক সুন্দর একটি কালেকশন।
মাত্র একটা ওড়না কিনতে গেলে সাড়ে তিনশো চারশো টাকা একটা সুতি কাজ করা ওড়নার দাম, একশো টাকা একটা জামার দাম, পায়জামা ফ্রি সেই হিসেবে।
জি, পায়জামা ফ্রি পাঁচশো টাকা।
এই যে জামাটা দেখেন অনেক সুন্দর, এটার দামও করে পাঁচশো টাকা পড়তেছে। এটা আমাদের লাস্ট কালেকশন, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটি কাজ করা থ্রি পিস। শুধু অফারে অফার, বিশাল ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর অ্যান্ড গর্জিয়াস। এতক্ষণ আপনারা আমাদের সাথে ছিলেন বা ভিডিও দেখতেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এতগুলো ঠিক আছে না,
আর এগুলো দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন, আমরা ঠিকানা বলে দিব।
এগুলো সব
তো আমরা ছিলাম রনি ক্লথ স্টোরে,
ভাঁজ করে না,
রনি ক্লথ স্টোরে,
ভাঁজ করে না।
রেলও আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর ছিয়াত্তর, পাঁচের নাম্বার থাকবে zero one seven zero eight five four three eight five six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, আপনারা দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।